গাইস দেখো কি অবস্থা নাচতে নাচতে। Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা নতুন একটা ডান্স ভিডিও শুট করতে চলেছি। তোমরা নিশ্চয়ই আমাদের লুকটা দেখে বুঝতে পেরেছো যে কি গানের ডান্স শুট হবে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আজকের ডান্সটা খুব স্পেশাল ভাবে করতে চাই, তো পুরো এক্সাইটেড সবাই, তাই তো? চলো এদিকে এখন সবাই যাব আমরা। আজকের লুকটা দেখে না আমার একদিকে ভালো লাগছে, একদিকে আবার হাসিও পাচ্ছে। কেমন লাগছে মানে কি বলবো?
কি এক্সাইটেড লাগছে, কারণ হচ্ছে গানটা আজকেই রিলিজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রিলিজ হয়েছে আর আজকে আমরা প্র্যাকটিস করে শুট করতে এসেছি। তো চলো আমরা এখন একটু খুঁজবো ব্যাকগ্রাউন্ড, যে কোথায় করলে ভালো আসে। ব্যাকগ্রাউন্ড তো সেরকম পাচ্ছি না। এ মা, আমার তো শাড়ি উঠে যাচ্ছে। রেডি রেডি
গানের মাঠে তো চলে এসেছি, কিন্তু কোথায় করব, কিভাবে করব কোনো আমাদের আইডিয়া ছিল না। শুধু কোনো মতো আমরা ডান্সটা শুধু তুলে মাঠে চলে এসেছি। মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে কিভাবে করব কোনোটাই আমাদের সেরকম আইডিয়া ছিল না।
আইসি তো।
তো আস্তে আস্তে ভেবেছিলাম যে একটু একটু করে ভিডিও করে একটু একটু করে করব। তো এখানে একটা একটা করে পার্ট করে নিচ্ছি, যেটা ভালো লাগবে সেটা ভিডিওতে আর কি ইউজ করব। তো দেখা যাক কেমন হয়।
গাইস দেখো এখানে ধান খেতে হয়তো জল দেওয়া হচ্ছে, ড্রেন দিয়ে সমানে জল যাচ্ছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই জলের মধ্যে হাঁটাচলা করতে। এখন তো রেডি হয়ে আছি, নাহলে তো যেতাম। নাচতে নাচতে যদি জলের মধ্যে পড়ে যায় রে, তাহলে তো পুরো অবস্থা খারাপ।
সবসময় ভিডিও করতে গেলে একবার দুবার তো প্রথমে ভুল হবে, তখন সেটা কোনোভাবে ম্যানেজ করে নিই। কিন্তু যখন বারবার ভুল হচ্ছে, এদিকে গানের ডিস্টার্ব হচ্ছে, এদিকে হয়তো ব্যাকগ্রাউন্ড ভালো আসছে না, ক্যামেরা ভালো আসছে না, তো নানা রকমে আমার মাথাটা না পুরো গরম হয়ে যায়। মানে ডান্স ভিডিও তোলা থেকে শুরু করে পুরোটাই আর কি আমাকেই দেখে নিতে হয়। এই যে এত চেঁচামেচি করতে হবে, মানে সবটা, এদিকে ডান্স ভুল হয়ে সেটাও আমাকে দেখিয়ে দিতে হবে। তো মাঝে মাঝে তো বুনুর ওপর প্রচণ্ড রাগ ওঠে, আবার এতটাই মাথা গরম হয়ে যায় যে বিনা কারণে আমি সবার ওপর রাগ দেখিয়ে ফেলি। পরে আমি যখন ভিডিওগুলো দেখি আমার এত হাসি পায়। আর আমার প্রত্যেকটা ভিডিও টাইম নিয়েই বানাতে হয়। আর আমি যখন একটু রেগে যাই তখন যদি বকা টকা দিই, তারপরে তো সেই নার্ভাসে আরও ভুল হয়ে যায় বুনুর। মানে তখন আমি চেষ্টা করি যাতে তাড়াতাড়ি আমার হয়ে যায়। আর যতটা মজা করে করব ভাবি এক এক সময় ততটাই আরও বেশি বিরক্ত লাগে।
কি হচ্ছে গাইস?
আসলে কি বলতো, যখনই যাই তখনই আমাকে টাইম নিয়ে যেতে হয় যে 2 ঘন্টার মধ্যে আমাকে এই ডান্সটা কমপ্লিট করতেই হবে।
গাইস দেখো কি অবস্থা নাচতে নাচতে।
তো তখন কি আর মাথাটা ঠিক থাকে? তখন তো তাড়াহুড়োতে বানাই।
আর সবথেকে বড় প্রবলেম হচ্ছে যেটা, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, মানে এতটা ডিস্টার্ব হয়। আমার তো পুরনো ফোন, তো বেশি জায়গা নেই আর ফোনে, এত ফটো এত ভিডিও করার পর আমি যেটা ভিডিও করি সাথে সাথে সেটা পোস্ট করার পর আমি ডিলিট করে দিই, কারণ আমার ফোনে সেরকম জায়গা নেই।
রেডি? স্টার্ট।
তো এরকম কয়েকটা রিল ফটো ভিডিও শিডিও করতে করতে ফট করে স্টোরেজ ফুল হয়ে যায়, তারপরে আবার সেগুলো খালি করতে হয় যেগুলো, তারপরে আবার নতুন করে শ্যুট করতে হয়।
এই যে রেডি,
এই সমস্যাটা এত আমাকে জ্বালায় মানে। তো যাই হোক, আজকের ভিডিওটা ভেবেছিলাম যে খুব ভালো করে করব, তো যতটা পেরেছি ততটা ভালো করার চেষ্টা করেছি। আর যারা যারা এখনও দেখোনি ভিডিওটা, যাও গিয়ে দেখে নাও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। তো ভ্লগটা দেখার পরে তোমাদের কি মনে হলো যে এই ভ্লগটা হিসেবে ডান্সটা কি ঠিকঠাক আছে কি না, সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো এইটুকু সময়ের মধ্যে কিন্তু একবার চোখে লেগে গেছিলো, একবার কাদায় পড়ে যাচ্ছিলাম, একবার পায়ে বেজে যাচ্ছিলো, তো এরকম একটা একটা করে প্রবলেম হয়। তো দেখে নাও এরপরে আরও কী কী সমস্যা তৈরি হলো।
রেডি, রেডি। নেই, এটা না, এটা হয়েছে। রেডি, রেডি। কি হচ্ছে গাইস? দেখো গাইস, দেখো কি অবস্থা, নাচতে নাচতে।
ভালো বুঝে গেল।
1 2 3।
তো গাইস আমাদের এখন প্যাক আপ হয়ে গেছে, আমাদের শুটিং কমপ্লিট। দেখো আমাদের অবস্থা কি, মানে চুলের মানে রাগারাগি, মানে যা হয় আর কি প্রতিবার। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
ভেবেছিলাম ব্লগটা আরেকটু কন্টিনিউ করব, তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো জানিও। এখানেই শেষ করে দিচ্ছি, এমনিতেই মাথা গরম হয়ে গেছে। তো কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।